আসসালামু আলাইকুম। মাউথ স্পিকার ব্যবহার না করেই আপনার ভিডিওর কথাগুলোর ভলিউম কীভাবে বাড়াবেন সেটা আজকে আপনাদের ভিডিওতে দেখাবো। আপনারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তারা শিখতে পারবেন। আমি কিন্তু এখন মাউথ স্পিকার বাদে কথা বলছি। এবার আমরা দেখে নিই কীভাবে আমরা আমাদের ভিডিওর কথার ভলিউমটা বাড়াবো। এজন্য আমরা প্লে লিস্টে চলে যাব। এখান থেকে সার্চ দেব ইনশট এডিটর। আমার অলরেডি ইনস্টল করা আছে, এখন ওপেন করলে হয়ে যাবে। আপনারা ইনস্টল করে নেবেন। এখান থেকে আমরা ভিডিওতে যাব, দিয়ে যে ভিডিওটি আমি করেছি মাউথ স্পিকার বাদে সেই ভিডিওটি এখানে আনবো। নিউতে ক্লিক করব। আমার প্রথম ভিডিওটি সেটা ক্লিক করলো, করে সিলেক্ট করে আমরা নিয়ে আসব। এখানে চলে আসলো ভিডিওটি। এবার এই ভিডিওটির ভলিউমটা আমরা কম করে দেবো, এই জন্য ভিডিওটি সিলেক্ট করব, করে ভলিউমটা জিরো করে দেবো।
আসসালামু আলাইকুম।
ভলিউমটা জিরো হয়ে গেল। এবার আমরা অডিওতে যাব। অডিওতে গিয়ে অডিও অপশন, এই যে অডিও অপশনে গিয়ে আমরা মিউজিকে যাব। মিউজিক, এখান থেকে এক্সট্রাক্ট অডিও ফ্রম ভিডিও, এটাতে ক্লিক করব। করলে আমাদের গ্যালারিতে চলে যাবে। ওখান থেকে আমরা আমাদের সেই প্রথম ভিডিওটি আবার নেব। নিলে প্রথম ভিডিওর অডিওটি আমাদের ভিডিওতে চলে আসবে। এখন দেখেন কথা হচ্ছে,
আসসালামু আলাইকুম। মাউথ স্পিকার ব্যবহার
এই অডিওটির কথা হচ্ছে, মূল ভিডিওর কথা হচ্ছে না কেন,
কীভাবে বাড়াবেন সেটা আজকে আপনি।
এখন আমরা এই অডিওর ভলিউমটি আমরা বাড়াই নেবো। এখানে ভলিউমে ক্লিক করব, করে 100% আছে, আমরা ওটা 200% করে দেবো। করে দিলে ওর ভলিউমটা বেড়ে যাবে।
আসসালামু আলাইকুম।
এখন দেখুন একটু জোরে হচ্ছে।
মাউথ স্পিকার ব্যবহার না করেই আপনার ভিডিওর কথাগুলোর ভলিউম।
এখন এটা আমরা সেভ দেবো। সেভ দিতে হলে এক্সপোর্ট ক্লিক করব। এক্সপোর্ট ক্লিক করলে সেভ হয়ে যাবে। এবার যদি আপনারা চান যে না এর থেকে আর একটু ভলিউমটা বাড়াবেন, তাহলে সেভ হওয়ার পরে আবার কি করবেন একটু দেখাচ্ছি। সেভ হতে একটু সময় লাগে। ভিডিওটি গ্যালারিতে চলে গিয়েছে, সেভ হয়ে গিয়েছে। এখন কি করবেন, এটা ব্যাক দিবেন। ব্যাক দিয়ে আপনারা আবার অডিও ক্লিক করবেন। অডিও ক্লিক করে এই যে ইয়েটা আছে, অডিওর লাইনটা আছে, এটা সিলেক্ট করে ডিলিট করে দেবেন। দিয়ে নতুন যে ভিডিওটা ভলিউম বেশি হয়ে সেভ হয়েছে ওইটা আবার আমরা নিয়ে আসবো এখানে। এজন্য কি করবো, আমরা মিউজিকে ক্লিক করব, extract audio from video click করব। এবার দেখেন নতুন আবার একটা ভিডিও আমার গ্যালারিতে চলে এসেছে, ওইটা আবার নেব।